সিকান্দার রাজার সহজ স্বীকারোক্তি, আজ হয়তোবা taskin আহমেদ থাকলে আমরা জিততে পারতাম না। এর কারণটা আমরা সবাই জানি। taskin আহমেদ এই টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে আছে। আজ বলার মতো বাংলাদেশের হয়ে শুধুমাত্র shakibalhasan 4 ওভার বল করে 9 রানের বিনিময়ে একটা উইকেট লাভ করেছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে নাজমুল হাসান papon-এর মুখের দিকে যেন তাকানোই যাচ্ছিল না। এটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে হেরেছে, এটা আসলে কোনোভাবেই মানা যায় না। নাজমুল হাসান papon যেমন লজ্জা পেয়েছে, সারা বাংলাদেশের সমর্থক, বাংলাদেশের দর্শক সবাই লজ্জা পেয়েছে। তবে খেলায় হার জিত থাকবে। আমরা চাই বাংলাদেশ আবার ফিরে আসুক, taskin সুস্থ হয়ে ফিরে আসুক, সেই অপেক্ষাতে আমরা থাকব। জিম্বাবুয়ের জন্যও শুভকামনা।